প্রতিষ্ঠা করবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলবে। গতকালকে থেকে আপনারা জানেন যে সারা দেশব্যাপী আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। অভূতপূর্ব সমর্থন পাচ্ছি এলাকার মুরব্বীরা, এলাকার আলেম সমাজের প্রতিনিধিরা, বিশেষ করে আমাদের এলাকার যারা শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম করেছে সকলের সহযোগিতা আমি পাচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এলাকা এলাকা অনেক শিশুরাও আমাদের মিছিলে যোগ দিচ্ছেন, আমাদের বয়স্করা, আমাদের বয়োজ্যেষ্ঠরা আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং এলাকায় একটি অভূতপূর্ব সাড়া পড়েছে, যেখানে আজকে বোঝা যাচ্ছে যে মানুষ অধীর আগ্রহে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং এই প্রয়োগের মাধ্যমে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে।
রবিন ভাই, আমরা দেখেছি যে আপনার এই যে নির্বাচনী এলাকা, কিছু কিছু জায়গায় দেখেছি যে তেমনটা উন্নত নয়, রাস্তাঘাটেরও কিছু কিছু
জি
জনগণের কাছে আপনার প্রতিশ্রুতিটা কি?
ব্যত্যয় রয়েছে।
জি,
মানে এই নির্বাচন আপনার প্রতিশ্রুতি কি জনগণের কাছে?
হ্যাঁ, প্রতিশ্রুতিটা কি?
দেখেন 1991 সনে ফিরে যেতে হয় আপনার প্রশ্নের কারণে। একেবারে গ্রাম অঞ্চল ছিল, প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেটা বোঝায় সেভাবেই ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন, আমার বাবা এলাকা থেকে তখন সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন জনাব সালাউদ্দিন আহমেদ। এই এলাকাকে গ্রাম থেকে শহরে রূপান্তরিত করার সূচনা বেগম খালেদা জিয়ার হাত ধরে জনাব সালাউদ্দিন আহমেদ করেছে। এবং আপনারা যদি মুরব্বীদের কাছে যান, এলাকার মানে অগণিত রাস্তাঘাট, যত রাস্তাঘাট দেখবেন সবগুলি বিএনপির আমলে করা। এবং এই এলাকায় শিক্ষা বিপ্লব ঘটিয়েছিলেন জনাব সালাউদ্দিন আহমেদ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদ নিয়ে। এলাকায় কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না সেই সময়ে। এবং এখন আমাদের এলাকায় যে বিগত বছরগুলিতে কোনো নাগরিক সুবিধা এলাকার মানুষ পায়নি, যদিও আমরা সিটি কর্পোরেশনের অন্তর্গত, আগে ইউনিয়ন পরিষদ ছিল, কিন্তু ন্যূনতম সিটি কর্পোরেশনের যে সুবিধা মানুষ ভোগ করার কথা সেটি তারা নিশ্চিত করেনি। এলাকায় জলাবদ্ধতা একটি অনেক বড় সমস্যা। ডিএনডি বাঁধের ভিতর এলাকা, আমাদের এলাকার পানি বুড়িগঙ্গা নদীতে এবং শীতলক্ষ্যা নদীতে গিয়ে নিষ্কাশন হয়, কিন্তু এখানে একটি সমন্বিত উদ্যোগ নেওয়ার প্রয়োজন ছিল দক্ষিণ city corporation, Narayanganj city corporation এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠান, সেটা নেওয়া হয়নি। অপরিকল্পিতভাবে আমাদের এলাকার রাস্তাঘাট পরবর্তী সময়ে যে রাস্তাঘাটের যে ড্রেনগুলি নির্মাণ করেছে সেগুলি পরিকল্পিতভাবে হয়নি, সেগুলি একটার সাথে আরেকটা কানেক্টেড ঠিক মতো হয়নি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার বৃষ্টি, অল্প বৃষ্টি হলেই পানি জমে যাচ্ছে, অথবা শুষ্ক মৌসুমে ঢাকা শহরে কোথায় এটা দেখবেন না। আমাদের এলাকায় বিশেষ করে আমাদের জুরাইনে 53 নম্বর ওয়ার্ডে আপনি দেখবেন যে এবং মুন্সিবাড়ি 54 নম্বর ওয়ার্ডে দুপুরবেলা পানি জমে যায় রাস্তার মধ্যে। আপনার শিক্ষা প্রতিষ্ঠান বলেন, মসজিদ মাদ্রাসা বলেন, নিচতলায় পানি থাকে। এছাড়া আমাদের এলাকায় আপনি দেখবেন যে পুরন ঢাকায় গেলেও আপনি কমিউনিটি সেন্টার, খেলার মাঠ, স্বাস্থ্যসেবা কেন্দ্র আপনি দেখতে পাবেন। আমাদের এই অঞ্চলে একটি খেলার মাঠ নাই, একটি কমিউনিটি সেন্টার নাই, এলাকার মানুষের জন্য স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য একটি সিটি কর্পোরেশন স্বাস্থ্যসেবা কেন্দ্র নেই এবং সরকারি কোনো হাসপাতাল নেই। এই মুহূর্তে প্রচণ্ড তীব্র গ্যাস সংকটে ভুগছে এলাকার মানুষ। আমাদের নারীরা, আমাদের মারা রাত দিন 24 ঘন্টা চুলার কাছে যেতে হচ্ছে। দেখেন, চুলার গ্যাস বিল দিতে হচ্ছে নিয়মিত, এবং এর পাশাপাশি আপনার আয়দার লাকড়ি কিনতে হচ্ছে, মাটির চুলাতে লাকড়ি দিয়ে অনেকে রান্নাবান্না করছে, অথবা আপনার ইলেকট্রিক চুলা কিনে ইলেকট্রিক বিল বাড়তি দিচ্ছে, এবং আবার দেখা যায় অনেক সময় বিদ্যুৎ না থাকার কারণে তারা এলপিজির গ্যাস ব্যবহার করছে। তো রান্না করার জন্যই শুধু তিনবার আমাদের এলাকার মানুষকে অর্থ ব্যয় করতে হচ্ছে। এলাকার মানুষের কোনো অর্থনৈতিক মুক্তি পাওয়া যায়নি, মুক্তি পায়নি। এছাড়া আমাদের এলাকায় কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় দেখবেন সরকারি স্থায়ীভাবে প্রশিক্ষণ কেন্দ্র আছে, যুব বিষয়ক মন্ত্রণালয় অথবা মহিলা বিষয়ক মন্ত্রণালয় অথবা সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয়। এবং ওই এলাকার মানুষ আপনারা খেয়াল করে দেখবেন যে যেখানে এই প্রশিক্ষণ কেন্দ্রগুলি আছে, বর্তমান যুগের যেই তথ্য প্রযুক্তির যুগ, এখানে প্রশিক্ষণ দেয় এবং সেই এলাকার মানুষ অত্যন্ত স্বনির্ভর হয়ে থাকে। আমাদের এলাকার তরুণ যুবক এবং আজকে জীবনের তাগিদে আমার নারীরাও কিন্তু ঘর থেকে বেরিয়ে তারা কাজ করতে চাচ্ছে, এবং আমাদের এমনও মুরব্বীরা আছেন যারা রিটায়ারমেন্টে চলে গেছেন, কিন্তু পারিবারিক সামাজিক কারণে আবারও তারা স্বনির্ভর হতে চাচ্ছে। তো সেই সুযোগটা নেই। আমার প্রতিশ্রুতি হচ্ছে যে আমাদের এই জলবদ্ধতা নিরসনে আমি একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করব, যেটা আমি একটু আগে বলেছি। দক্ষিণ সিটি কর্পোরেশন, আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, ঢাকা ওয়াসা, পানি উন্নয়ন বোর্ড, রোডস এন্ড হাইওয়ে এবং এই অঞ্চলের যে মেয়র থাকবে, যে জনপ্রতিনিধি থাকবে, তাদের মাধ্যমে একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করতে হবে জলাবদ্ধতার। আমার এলাকায় আমি প্রতিশ্রুতি দিয়েছি প্রত্যেকটি এলাকায় একটি করে পাঠাগার নির্মাণ করব, যেটা সরকারি সহযোগিতা নিয়ে অথবা আমরা নিজের এলাকাবাসী নিয়ে করব। একটা মনোরম পরিবেশ, একটা প্রাণকেন্দ্র তৈরি করার চেষ্টা করব, যেখানে আমাদের তরুণরা, আমাদের বয়োজ্যেষ্ঠরা, আমাদের নারীরা, আমাদের খেটে খাওয়া মানুষরা যাতে সেখানে গিয়ে বিভিন্ন প্রশিক্ষণ নিতে পারে, একটা মনোরম পরিবেশের মাধ্যমে যাতে এলাকার মানুষের সাথে একটা নতুন করে আবার একটি বন্ধন তৈরি হতে পারে। পাশাপাশি আমার এলাকার আমার একটি বড় স্বপ্ন হচ্ছে এলাকার স্বাস্থ্যসেবা নিয়ে। আমার বাবা যখন 2001 থেকে 6 সংসদ সদস্য ছিলেন, এলাকায় একটি হাসপাতাল নির্মাণ করার কথা ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে সেটি আর পরবর্তীতে করতে পারেনি। কিন্তু বিগত 18 বছরও এলাকায় একটি হাসপাতাল নির্মাণ করেনি তারা। সো আমার একটি বড় ইচ্ছা এলাকার মানুষের জন্য আমি একটি সরকারি হাসপাতাল এখানে নির্মাণ করব। পাশাপাশি যেই কথাগুলি আমি বললাম যে সিটি কর্পোরেশনের অন্তর্গত আমরা হোল্ডিং ট্যাক্স দিই নিয়মিত, কিন্তু কমিউনিটি সেন্টার, খেলার মাঠ এবং আপনার এই বিষয়ে এখানে কোনো কিছুই নাই। সো আমাদের এখানে অনেক সরকারি জমি আছে, খাস জমি আছে। আমরা মনে করি যে এই জমিগুলো উদ্ধার করে সেখানে প্রয়োজন বোধে স্বাস্থ্যসেবা কেন্দ্র, আপনার খেলার মাঠ এবং কমিউনিটি সেন্টার আমরা নির্মাণের উদ্যোগ গ্রহণ করব। এছাড়া আমাদের এলাকার অনেক যানজট আপনি দেখতেই পাচ্ছেন, একটা অপরিকল্পিতভাবে দোলাইপাড় থেকে বুড়িগঙ্গা ব্রিজ হয়ে যে পদ্মা ব্রিজের যে কানেক্টিং রোডটা, যে ফ্লাইওভারটা নির্মাণ করেছে, এইখানেও মানুষের অনেক ভোগান্তি পোহাতে হচ্ছে, কারণ এক পাশের মানুষ আরেক রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যেতে পারছে না, সেখানে ফুটওভার ব্রিজ নেই। আমাদের এলাকায় অনেকগুলি। এছাড়া আপনি যদি দেখেন দয়াগঞ্জ থেকে যে রেল লাইনটা জুরাইনে আসছে, সেখানেও আপনার ফুটওভার ব্রিজ নির্মাণ করার প্রয়োজন। এছাড়া আরও অন্যান্য অনেক সমস্যা আছে যেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং আমি দিন রাত পরিশ্রম করব এলাকার মানুষ যদি আমাকে আস্থায় নিয়ে ভালোবেসে, আমি এলাকার ছেলে হিসেবে আমাকে যদি নির্বাচিত করে।
যানজট লেগে গেছে এই জন্য।
জি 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 জি, thank you.